হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। পুজোরও আবারও একটা প্যান্ডেল নিয়ে চলে এলাম। প্যান্ডেলটা দেখতে গিয়ে যে এত সুন্দর সুন্দর দুটো মন্দির দেখব, তাও আবার আমাদের এই সুন্দরবনের মধ্যেই মন্দির দুটো আছে, আমাদের এর আগে চোখে পড়েনি। প্যান্ডেল দেখতে গিয়ে চোখে পড়লো, আর এতটা ভিড় হবে সেটাও ভাবতে পারিনি। আজ অষ্টমীর রাত্রে, এটা হচ্ছে অষ্টমীর রাতের ভিডিও। দেখতে পাচ্ছ লোক শুধু লাইন দিয়ে যাচ্ছে, যেমন গাড়ি যাচ্ছে তেমন দুই সাইডে লোক লাইন দিয়ে হাঁটতে হাঁটতে রয়েছে। অনেক গাড়ি তো যেতেই দিচ্ছে না, বিশেষ করে বড় গাড়িগুলো যারা রিজার্ভ করে আসছে তাদের তো যেতে দিচ্ছে না ভিতরের দিকে, মানে অনেকটাই সমস্যা হচ্ছে। আর আমাদের যেহেতু বাইক নিয়ে গেছি সেই জন্য অনেকটা সামনে আমরা চলে যেতে পারলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তার মাঝখান দিয়ে লাইট দিয়েছে, আর আমাদের এই বাইকটা কোথায় রাখবে সেটাই ভেবে পাচ্ছে না। গাড়ি নিয়ে ঠাকুর দেখতে আসাটা যতটা ভালো ততটা যেন সমস্যায় পড়া যায়। যত মানে বাইক নিয়ে এলে তবু যে এখান সেখান গলে গালে ঢুকে যাওয়া যায়, আর বড় গাড়ি যারা রিজার্ভ করে আসছে তাদের তো প্রচুর হারে হাঁটতে হয়, কারণ বড় গাড়ি তো সব জায়গাতে ঢুকতে দেয় না বা অ্যালাউ করে না, মাঝ রাস্তা থেকেই নো এন্ট্রি। আগের দিন রাত্রে গেছিলাম ঠাকুর দেখতে ক্যানিং শাশুড়ি মাকে নিয়ে, তখন টোটো ভাড়া করে যাওয়া হয়েছিল, সেই ভিডিওটা এখনও পড়েনি। যেহেতু আজকের আমরা তিনজনে এসেছি আরও একটা প্যান্ডেল দেখতে, একটা না এখানে দুটো প্যান্ডেল আছে, তো সেটাই দেখতে চলে এসেছি আমরা। দেখো আমরা তবু এখানে ঢুকেছিলাম প্রায় 8টা নাগাদ, বেরোনোর মুখে কিন্তু প্রচুর ভিড় আর জ্যাম পড়েছিল। দেখো সেই মন্দিরটা কত সুন্দর মন্দিরটা, যত সামনে এগিয়ে যাচ্ছি তত যেন দেখার আগ্রহটা বেড়ে যাচ্ছে। রাধা গোবিন্দের মন্দির, তোমাদেরও দর্শন করাবো, ভিডিওটা দেখতে থাকো, তারপরে তো দেখতে পাবে রাধা গোবিন্দর দর্শনটা তো পাবে। এই ছিল প্যান্ডেলটা, দেখতে পাচ্ছ প্যান্ডেলের সামনেই একদম রাধা গোবিন্দের মন্দিরটা। আর কত ভিড়, এখানটায় দারুণ একটা মেলা বসেছে, বড় মেলা। তো আমরা এখন এগিয়ে যাচ্ছি সামনের দিকে মা দুর্গাকে দর্শন করার জন্য। সামনে তো প্রচুর লোক, আর কত মানুষকে দেখছি না, কত ছোট ছোট বাচ্চা নিয়ে প্যান্ডেলে এসছে। ভাই ভাবছি এদেরও ধৈর্য আছে, এত ছোট বাচ্চা নিয়ে, প্রায় কারোর হয়তো 1 মাসের, কারোর হয়তো 2 মাসের, এরকম বাচ্চা নিয়ে সবাই এই ভিড়ের মধ্যে ঠাকুর দেখতে এসছে। আর আমি শুধু দেখছি আর অবাক হচ্ছি।
এই যে দেখো প্যান্ডেলের ভিতরটা দেখেছো কত সুন্দর করেছে। এই যে ঝাড়বাতিটাই আলোয় আলোকিত। সত্যি যেমন সুন্দর প্যান্ডেল তেমন সুন্দর প্রতিমা। সবাই একটু প্রতিমা দর্শন করে নাও। আর মাত্র দুটো দিন, তারপরে আবার একটা বছর অপেক্ষা করতে হবে আমাদের এই দুর্গাপুজো দেখার জন্য। এই একটা বছরে প্রতিটা মানুষের জীবনে যে কতটা সমস্যা আসবে, কতটা দুর্ঘটনা আসবে, কেউ থাকবে কেউ থাকবে না। কারোর জীবনে এই পুজোটা সামনের বছর আসতেও পারে, আবার নাও আসতে পারে। মানুষের জীবন তো বলা যায় না। প্রতিমা দর্শন করে আমরা বেরিয়ে এসেছি। আর এই যে এখানে এই পুকুরের মধ্যে দেখো একটা ফোয়ারা লাগিয়েছে। আর ওই যে দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর লাগছে। আর প্রচুর লোক আছে ভিতরে। আমরাও ভাবছিলাম যাব না যাব নি, মানে যাবো কি আর যাব না সেরকম ভাবছিলাম। তারপরে আমরা ভাবতে ভাবতে চলো ঘুরে আসি, আবার কবে আসতে পারবো কি না ঠিক নেই। রাধা গোবিন্দ যখন সেই সুযোগটা দিয়েছে তাকে দর্শন করার, তো সেই দর্শনটা আমরা করেই নিই। কারণ সব সময় তো আর সব সুযোগ আসে না, তাই না? ভগবান না চাইলে কি আর ভগবানের দর্শন করা যায় বলো? ভগবান চেয়েছে তাই আজ ভগবানের দর্শন করে নিলাম এত সুন্দর একটা মন্দিরের সাথে। তারপরে আমরা জুতো খুলে রেখে দিয়ে উঠে পড়লাম রাধা গোবিন্দর মন্দিরে। দেখো সবাই কিন্তু এখানে ছবি তুলতে ব্যস্ত। আমি একটা জিনিস জানি, ভগবানকে পিছনে রেখে সামনে দাঁড়িয়ে ছবি তোলাটা ঠিক উচিত নয়। এটা কিন্তু সব মানুষই করে, আমিও হয়তো করেছি, হয়তো না, হয়তো করেছি, করেইছি, ছেলেকে দাঁড় করিয়েছি নিজে। তবে পিছনে রাখা না, আমি একটু সাইডে দাঁড়িয়েছিলাম। কিন্তু বেশিরভাগ মানুষ সব ভগবানকে সামনের পিছনে রেখে নিজেরা সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। বিষয়টা কেমন একটা লাগে। এই যে দেখো এখানে এই যে মূর্তিগুলো করেছে, এখানে শিব পার্বতী আছে। আর এই যে গণপতি, আমার ছেলের প্রিয় একটা ঠাকুর, জানি না কেন ও এতটাই ভক্ত। প্রতিটা প্যান্ডেলে গিয়ে ও কিন্তু আগে গণেশকে খুঁজছে আর গণেশকে দেখছে। এই যে এখানেও হাত দিয়েছিল বলে সাইডে যারা বসেছিল একটু বকাবকি করছিল যে গায়ে হাত দিও না। তো যাই হোক, ভগবানকে দেখো সাইডে দুইজন দুই দিকে দাঁড়িয়ে একটু ছবি নিয়েছিলাম। আমার ছেলে যেখানে যাচ্ছে সেখানে যদি গণেশ দেখতে পায় তো খুব খুশি হয়ে যাচ্ছে। আর এতগুলো বছরে পুজোটা আমার ছেলে এতটা আনন্দ করেনি বা এতটা আনন্দ উপভোগ করেনি। এবছরে যা আনন্দ উপভোগ করেছে, মনে হচ্ছে এবছরে যেন পুজোর কী মানে সেটাই ও একটু বুঝেছে। আর এই যে দেখো রাধা গোবিন্দ।
তারপরে আমরা চলে গেলাম, মন্দির থেকে নেমে পড়লাম, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না। আর মন্দিরের সামনে দেখো প্রচুর লোক দাঁড়িয়ে আছে, তারা ভাবছে উঠবে কি উঠবে না মন্দিরে। এত ভাবনা চিন্তা না করে সবাই উঠে যাও, মন্দিরকে দর্শন করে এসো ভগবানকে। তারপরে আমরা একটা সাইড রাস্তা ধরে রাস্তার ওপারে আরেকটা প্যান্ডেল আছে, সেটাই দেখতে চলে যাচ্ছি। এটা ছিল বাঁশিরাম বাজার, সুন্দরবন যে ঝড়খালি যেতে রাস্তার মধ্যে পড়বে। তো সেখানেই আমরা তার বাজারের ভিতর দিয়ে উঠে পড়লাম রাস্তায়। আর প্রচুর ভিড়, প্রচুর। এই যে দেখো বাপ মানে বাবা ছেলের হাত ধরে এগিয়ে যাচ্ছে। দেখতে দেখতে ছেলেটা অনেকটাই বড় হয়ে গেছে। আর হয়তো 2 থেকে 4 বছর আমাদের সাথে ঘুরবে, তারপরে হয়তো আর ঘুরবে না। তারপরে বন্ধু বান্ধব আরও সব আছে, ছেলে বড় হয়ে যাবে, তখন হয়তো নিজে নিজে ঘুরতে থাকবে, তখন আর বাবা মায়ের হাত ধরে ঘুরবে না। আর দুটো চারটে বছর হয়তো আমাদের সাথে ঘুরবে। তাই মাঝে মাঝে ভাবি আর একটা বছর কি দুটো বছর গেলে আমার ছেলে আমার থেকে পেরিয়ে যাবে, মানে আমার থেকে বেশি লম্বা হয়ে যাবে। ছেলে মেয়েরা যে কীভাবে তাড়াতাড়ি বড় হয়ে যায় ঠিক বোঝা যায় না। মনে হয় এই তো কদিন আগে ছেলেটা হলো, ছোট ছিল, নানান রকম সমস্যা, রাত জাগা, এই সমস্যা ওই সমস্যা, বেশিরভাগ সময় অসুস্থ হতো, মাসে 4 বার ডাক্তারখানায় যেতে হতো। আজ সেই ছেলে কত বড় হয়ে গেছে, সব কিছু বুঝতে শিখেছে, আস্তে আস্তে বুঝছে সব কিছু, যত দিন যাবে তত সব কিছু বুঝতে থাকবে। তো ভগবান ওকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আর কিছু চায় না। যেভাবে হাসি খুশিভাবে আছে সেইভাবেই থাক, প্রতিটা মায়ের সন্তানরা সুস্থ থাক, এটাই কামনা করি। আর সবার পুজোটা ভালো কাটুক। তোমাদের পুজো কেমন কাটছে বলো। আর এই যে দেখো আমরা আরও একটা প্যান্ডেলে ঢুকছি, তো সেখানে ভিড়টা শুধু দেখো। এখানেও বড় করে মেলা হয়েছে। আগের প্যান্ডেলের মেলাটা আমরা দেখিনি, কিন্তু এইখানের মেলাটা দেখব। এই যে দেখো এখানে নাগরদোলা, এখানে বাচ্চাদের মিকি মাউস আছে। আর এই যে ঢোকার মুখে সমস্ত খাবারের দোকানপাট, আর একটা মেলা যেভাবে বসে আর কি, পুরো মেলাই ভরপুর, যার জন্য প্রচণ্ড ভিড় হয়েছে। এই যে দেখো আমরা চলেছি ভিড়ের মধ্যে দিয়ে ঠেলা ঠেলা ঠেলি। সবথেকে একটা জিনিস ভালো কি জানো তো, কোনো মেলায় গেলে প্রথমেই আমরা যে জিনিসটা খাই তাতেই কিন্তু আমাদের অর্ধেক পেট ভর্তি হয়ে যায়।
সেটা হচ্ছে ঠেলা। ঠেলা খাওয়া, ধাক্কা খাওয়া, এগুলো খেলেই কিন্তু আমাদের অর্ধেক পেট ভর্তি। দেখো আরও একটা দুর্দান্ত মন্দির, তবে এখানে গেট বন্ধ বলে আমরা ঢুকতে পারিনি। আর ওই যে ছিল পুজো প্যান্ডেল, এই যে আমি আর আমার ছেলে দাঁড়িয়ে আছি, চারিদিকে শুধু লোক দেখতে ব্যস্ত, কত লোক। আর এদিকে প্রোগ্রাম চলছিল, নাচ করছে একটা বাচ্চা মেয়ে, সেগুলোই দেখছিল সবাই। আমরা এবারে আস্তে আস্তে একটু প্যান্ডেলের দিকে এগিয়ে যাব। তাও একটুখানি ফাঁকা জায়গা পেয়েছিলাম বলে একটু দাঁড়িয়েছিলাম ওখানে 5 মিনিটের মতো। বর ভিডিও করছিল, ছবি তুলছিল, তাই আমি আর ছেলে দাঁড়িয়েছিলাম। আর এদিকে কত লোকজন সব দেখছি। এই এত লোক দেখা, এত মানুষ দেখা, আর মাত্র দুটো দিন, তারপরে আর যে যার বাড়ি সে তার আর অন্ধকারে বসবাস। আর কারোর সাথে এত মানুষকে কি একসাথে আর পাওয়া যাবে বলো? এই রকম কোনো একটা অনুষ্ঠান না পড়লে। আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম প্রতিমা দেখার জন্য। তো প্রতিমা দেখার আগে এই যে মানুষগুলোকে দেখছি, কত মানুষ। বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা যারা নতুন আমার চ্যানেলে আজ আমার ভিডিওগুলো দেখছো, অবশ্যই করে একটা করে সাবস্ক্রাইব করে যেও আর কমেন্ট রেখে যেও, যাতে আমি তোমার বাড়ি পৌঁছাতে পারি খুব তাড়াতাড়ি। আর যাদের বাড়ি এখনও পর্যন্ত যেতে পারছি না পুজোর কারণে ব্যস্ত হয়ে, মানে যেই ব্যস্ত বলতে আর কি, এই যে আমরা সন্ধ্যা হলেই পুজো প্যান্ডেলে বেরিয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, সেই সময়টায় হয়ে উঠছে না। কিন্তু পুজো কেটে গেলে অবশ্যই সবাইকে ভালোবাসা দিয়ে আসবো, সবার পরিবারে গিয়ে ঘুরে আসবো। তোমরা ভেবো না যে আসছে না কেন, আসবে না, যাব যাব, অবশ্যই তোমাদের পরিবারে যাব। এইখানে এই প্রতিমাটা দেখো, সব প্রতিমাই একই আর সবই সুন্দর। মা তো সবারই, তাই না? তোমাদের পুজো কেমন কাটছে অবশ্যই কিন্তু জানিও। আমার পুজোটা চলছে ভালোভাবে, তবে খুব ভালো না, মোটামুটিভাবে চলছে। আগের দিন একটা সমস্যা হয়েছে, সেটা বলেছি তোমাদেরকে, জানি না কতটা কিভাবে কাটবে। তো আশা করছি যেভাবে কাটছে এইভাবেই কাটুক, সবাই ভালো থাক, সুস্থ থাক। আর কি চাই। এই যে দেখো, ও আগে এগিয়ে গেছে গণেশ ঠাকুর দেখার জন্য। আমার ছেলে যে প্যান্ডেলে ঢুকছে সেখানে আগে এগিয়ে যাচ্ছে গণেশ দেখার জন্য। আর অন্য কোনো ঠাকুরের বিষয়ে অত আগ্রহ নেই বা জিজ্ঞেসও করেনি, শুধু গণেশের কথা, আর কিছু না। পুজো প্যান্ডেল দেখে বেরিয়ে এলাম। এই যে এখানে দেখো 10 টাকা, 15 টাকা, 20 টাকা সেল, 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 সব কিছু সেল। যারা নিতে চাও চলে এসো এই পুজো প্যান্ডেলে।
আর সামনে তো শীত আসছে, শীতে আমাদের এখানে প্রচুর মেলা হয়, প্রচুর প্রচুর মেলা হয় সুন্দরবনে। আর এই যে পুজো দিয়ে মেলা শুরু, দেখছো কত লোকজন, কত কিছু মেলায় কি কিনবে, সব বাচ্চাদের সব জিনিসপত্র, কত কি কিনবে তোমরা বলো। এখানে আছে কাপ, প্লেট, কাঁচের গ্লাস, সমস্ত কিছু। দেখো এই যে দেখতে পাচ্ছ মানুষ কেনাকাটিও করছে, মানুষের কেনাকাটি যেন শেষ হচ্ছে না। আর এদিকে সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছিল, এই যে সব কিছু সুন্দর সুন্দর ঠাকুর বিক্রি হচ্ছিলো। আমার ছেলে এখানে গণেশ ঠাকুর খুঁজছিল, কিন্তু গণেশ ঠাকুর পায়নি। ও মাটির গণেশ কিনে দিয়েছি, হবে না, এবারে লাগবে পাথরের গণেশ। আমার একটা পাথরের গণেশ কিনে দিতে হবে, তো সেটা বলেছি দেবো, তা কবে দেবো সেটা ঠিক নেই, দেবো বলেছি। সেই জন্য ওখানে খুঁজছিল যে গণেশ আছে কি, কিন্তু ছিল। ঠিক একটা ঠাকুর নেব, সেটা যদি ঠিক নিজের পছন্দ মতো না হয় বা মনের মতো যদি না হয়, ঠিক সেই ঠাকুরটা নিতে ভালো লাগে না। ঠাকুরের মুখ যদি কেমন দুঃখী দুঃখী হয়ে থাকে বা ঠাকুরের মুখটাকে যদি দুঃখ মতো লাগে, সেই ঠাকুরকে নিতে ভালো লাগে বলো? বেশ হাসি খুশি থাকবে, মুখটা সুন্দর দেখতে হবে, সেটাই ভালো লাগে। এই যে এখানে অনেক রেস্টুরেন্ট ছিল, দেখো মানুষ খাওয়া দাওয়াও করছে। আর দুদিন ধরে সবার নিরামিষ গেছে, আর অষ্টমীর রাত থেকে তো সবাই চালিয়ে গেছে। বিরিয়ানি বিরিয়ানি 80 টাকা বিরিয়ানি দিচ্ছে এখানে, যে যার মতো খাচ্ছে। তো আমরা এই মেলার মধ্যে কিছুই খাইনি, আমরা দুটো তিনটে দিন মেলায় ঘুরেছি, আমরা মেলাতে কিছুই খাইনি, শুধু হয়তো জুস খেয়েছি, তাছাড়া কিছুই না। তাও এই মেলায় ঢুকে ছেলেও কিছু খায়নি, বড় কিছু খায়নি, শুধু বেরোনোর মুখে, মানে মেলা থেকে বেরিয়ে যাবার মুখে একটা ঘুগনি দোকান পেয়েছিলাম, সেখানেই থেকে এক প্লেট ঘুগনি নিয়ে আমি আর বর খেয়েছি। তাও বর খেতে চাইছিল না, আমি খেয়েছি। যে দেখছো এখানে কত রকম, ঠিক মেলাতে না এইসব ধাবাতে আর ঠিক খেতে ইচ্ছে হয় না, কেন জানি না, কিন্তু আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। এই যে দেখেছো ঘুগনিটা, মেলায় বেরিয়ে ঘুগনি ফুচকা এটাই ঠিক আছে, পাপড়ি চাট, তারপরে এইসব চাউমিন রোল এগুলো এরা তো এখন কতটা বাসি মাল থাকে তার নেই ঠিক। এই যে দেখো তাজা তাজা ঘুগনি নিয়ে দাঁড়িয়ে পড়লাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো।